ভালোই তো টেস্ট লাগে। আমুদি মাছের বড়া প্রথমবার খেলাম জীবনে মনে হয় আমি, আগে তো কোনোদিনও বানাওনি।
তুমি আনোই আমাদের মাছ আনোই তো কোনোদিনও বাড়ি?
না। চলো চলো চলো, নিয়ে আসো নিয়ে আসো, দেখা যাক বন্ধুরা নিয়ে আসুক, তারপরে সবকিছু বলছি তোমাদের মাঝে।
ওই তো মামি এসে গেছে তোমার ম্যাডাম।
ও ম্যাডাম চলে আসে, চলে আসো চলে আসো, আস্তে আস্তে কিন্তু সব ফেলে দিবা না। ও আজকে মনে হচ্ছে অনেক আইটেম নিয়ে আইছো, কি ব্যাপার?
কোথায় অনেক আইটেম? আচ্ছা
তুই যদি মরে যাস পূজা, সত্যি কথা বলতে আমি খুব কষ্ট পাবো, একদম মন থেকে বললাম, সত্যি কথা বলতেছি। তুমি যা বলো না, তুমি, আমি জানি আমি মরে গেলে তুমি নতুন একটা বিয়ে করে নেবে, এই কথা। তোরে আজকে খাতি বসে শোনা কথা বললাম এটা, যদি পৃথিবীতে আমার আগে তুমি চলে যাও, যদি চলে যাও তাহলে লাইফে আমি কোনো বিয়ে করবো।
হ্যাঁ এটা সত্যি, দেখা যাবে।
এখন একটু খেয়ে দেখি কিরাম। ও কি একদম বাজে রান্না করেছিস তুই এটা, সত্যি কথা বলছি।
ভালো হয়নি?
হ্যাঁ পাগল আমার, বিশ্রী রান্না, এটা লবণ ফুরিয়ে গেছে।
এত সুন্দর করে জিরে বাটা ফাটা দিয়ে বানালাম, ভালো হয়নি?
আরে না বাবা, সত্যি কথা বলতো, সত্যি হলো।
এতগুলো ভালো।
লবণ পুড়ে গেছে, ভালো লাগেনি।
সবে মাত্র আসলাম দোকান থেকে, এখন অ্যারিনা উঠে গেছে টুতে, তাই তো অ্যারিনা? কিসে উঠেছো তুমি?
আমি এটা যখন তুলতে
টুতে। দেখো টুর বই এই যে নিয়ে আসলাম সবে মাত্র, এই যে সব নমস্কার দিয়ে নমস্কার দিয়ে, আর ভালো করে পড়বা কিন্তু, টুতে কিন্তু ফার্স্ট হতে হবে, ঠিক আছে?
এখানে কটা বই আছে?
মাথায় কিন্তু
এখানে কটা বই দিয়েছে? একটা।
গণত কটা, তিনটে চারটে বই আছে। আজকে এখন সবে মাত্র বন্ধুরা দোকান থেকে আসলাম, গাড়িটা বাইরে রয়েছে, আর অ্যারিনার বই নিয়ে আসতে গিয়েছিলাম, ওর স্কুলে বই দিচ্ছিল, দেখি ম্যাডাম কি করছে একটু দেখি। তুমি গোনো গোনো কটা আছে? হ্যাঁ, আর মাম্মি কোথায়?
মামি তো রান্না করে।
রান্না করে, চলো দেখে আসি দেখি। ও ম্যাডাম, ও দেখো রান্না করে, রান্না করছে।
কি হয়েছে, চলে এসছো?
আসলাম, বইটাই নিয়ে আসলাম, বই দিলাম। কি রান্না করতেছো?
কালকে যেহেতু আমার শরীরটা খারাপ ছিল, আইনা বাড়ি ছিল না, এর জন্য আইনা বইটা নিয়ে এসছো তুমি আজকে, তাই তো?
হ্যাঁ আমি নিয়ে এসেছি।
আমি আজকে মূলো ভাজা, মূলো শাক ভাজা।
এখন বলে না, ইন্টারেস্ট খতম হয়ে যাবে। তুমি আরামসে রান্না বান্না করো, রান্না বান্না করার পরে উপরে যাব, ঠিক আছে? তখন আর কি সবার মাঝে শেয়ার করবো কি রান্না করছো, ঠিক আছে? তো বন্ধুরা যা পূজা রান্না বান্না করতে লাগলো এদিকে, আর এদিকে দেখো আরিনা এখন।
এটা পাঁচটা বই।
ঠিক আছে, 5টা বই এসছে, 5টা, ঠিক আছে। তাহলে তুমি ঘরে এটা উঠিয়ে রাখো, একটু পরে বন্ধুরা খাওয়া দাওয়া শেয়ার করছি তোমাদের মাঝে। খাওয়া দাওয়া কি শেয়ার করবো, কি রান্না করবা না কি রান্না করবা না জানি।
কেন আমি খারাপ রান্না করি? খেতে হবে না।
না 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 না, রান্না তোমার একদম সুপার ফাস্ট, ভালো।
কালকে সবাই নিয়ে এসছে বই, বুঝলে? আমি যেতে পারিনি, আমার তো শরীর খারাপ ছিল তুমি জানো, আর মনেও বাড়িতে ছিল না।
একটাই বড় দুঃখের বিষয় যে এই বছরটা পিকনিক করতে পারলাম না, এই জিনিসটাই আমার।
কেন আর পিকনিক করতে দিচ্ছি না তাই
শুধু বাড়িতে বসে বসে পিকনিক করতে দিচ্ছে না পূজা, আমার একদম পিকনিক করতে দিচ্ছে না।
আমরা নিজেরা করবো আমাদের বাড়িতে।
দেখলেও না, তাও তো শেয়ার করবো সবাই রে কদিন পরে, তাও 2-3 দিন পরে। ঠিক আছে, তাহলে যাও তুমি রান্না বান্না করো, আমি ড্রেসটা পাল্টাই।
স্নান করবো।
করবো। তো বন্ধুরা স্নান টান সেরে চলে এসেছি ছাদের পরে, ঠিক আছে? এই শীতের সময় ছাদের পরে ভাত খেতে মজাটাই কিন্তু আলাদা। একদম রোদ দেখতে পাচ্ছ, কত সুন্দর লোকেশন, দারুণ ব্যাকগ্রাউন্ড। তো এখন এখানে বসে আছি, দেখি ম্যাডাম কখন রান্না বান্না করে নিয়ে আসে। আশা করি রান্না বান্না হয়ে গেছে, এখনই নিয়ে আসবে। আজকে রান্নার মেনুতে কি কি আছে তোমাদের মাঝে একটু শেয়ার করবো। তোমরা কম বেশি সবাই জানো ম্যাডাম কিন্তু রান্না বান্না বেশ ভালোই করে, আগেও তোমাদের বলেছি আর এখনো বলছি। আজকের আইটেমে কিন্তু অনেক কিছু আছে, আশা করি ভিডিওটা দেখো সম্পূর্ণ, তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা দেখো, ম্যাডাম এখনো এসে পারেনি, অ্যারিনাকে দিয়েই সবকিছু নিয়ে আসছে, ঠিক আছে?
মা ভাত নিয়ে আসছে।
মাম্মি ভাত নিয়ে আসছে, তুমি কি কি নিয়ে আসলে একটু বলো তো, নাম কি তুমি জানো এগুলোর কি?
এগুলোর নাম আমি
নাম তো বন্ধুরা আমিও সঠিক জানি না। ম্যাডাম রান্না করেছে, এখন ম্যাডাম আসছে, কি দেখি রান্না করেছে এগুলো কি আমি বুঝে পাচ্ছি না, ম্যাডাম এসেই বলবে, ঠিক আছে? যাও তুমি মাম্মিকে একটু হেল্প করো, সবকিছু নিয়ে এসে দাও, নিয়ে এসে দাও, যাও চলো চলো নিয়ে আসো নিয়ে আসো। দেখা যাক বন্ধুরা নিয়ে আসুক, তারপরে সবকিছু বলছি তোমাদের মাঝে।
ওই তো মাম্মি এসে গেছে তোমার ম্যাডাম।
ও ম্যাডাম চলে আসছে, চলে আসো চলে আসো, আস্তে আস্তে কিন্তু সব ফেলে দিবা না।
সই করছো?
ও আজকে মনে হচ্ছে অনেক আইটেম নিয়ে আইছো, কি ব্যাপার?
কোথায় অনেক আইটেম, এই দুটো।
আর একটু সামনের দিকে আসো, রোদ আসছে ওখানে, আমি তার ওদিকে সরে আসলাম।
আরে না,
আয় বাবা, ওটা থাক না এদিকে। তা পূজা, প্রথমে তুমি আগে খাওয়ার আগে প্রথমত রিভিউ চাই, কি কি বানিয়েছো কি কি না।
কি রিভিউ কি বানিয়েছি? এই যে হচ্ছে, এটা কি বলে, তুমি কি মাছ নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ এটা কি?
আমুদি মাছ, আমুদি মাছের বড়া।
আমদি মাছের পাকোড়া,
একটু লেগে লেগে গেছে নিচে,
লেগে লেগে গেছে, দেখি এটা খেয়ে দেখি।
দেখো কাটা আছে, দেখো।
হুম হুম তুমি একটু খাও।
দাও,
হুম হুম ভালোই তো টেস্ট লাগে আমদি মাছের বড়া, প্রথমবার খেলাম জীবনে মনে হয় আমি, আগে তো কোনোদিনও বানাওনি
তুমি আনোইনি আমুদি মাছ, আনোই তো কোনোদিনও বাড়ি?
না।
আমি তো আমাদের ওই
তা যাক মোটামুটি ভালো লাগলো। আর বাকি আর কি দেখাও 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 দেখাও।
আর এই যে মূলো শাক ভাজা,
মূলো শাক ভাজা আর একটা গরম গরম ভাত। ভাতটা দেখাতে না, তুমি তরকারিটা দেখাও।
আর এই যে হচ্ছে ওলকপি দিয়ে খয়রা মাছ দিয়ে তরকারি। এই আজকে দুপুরবেলা আইটেম, আর কিছু নেই না।
বাহ, আর কিচ্ছু নেই?
এইটাই আমি রান্না করতে গেছি 12:30টার সময়, এখন প্রায় 1টা 1:30 বাজে।
আচ্ছা তা দেখ। এই আরে না, দুষ্টুমি করছি কেন বাবা, খেতে হবে।
শাকটা গুছাতে টাইম লাগে না।
তা ভাত বাড়ো, হাত দাও হাত দাও। তা বন্ধুরা আজকে একদম শটে কটে শটে কটে রান্না হয়েছে, দেখতে পারলে তোমরা।
তাহলে এর মধ্যে
মূলো ভাজা, ওলকপির তরকারি মাছ দিয়ে, আর এদিকে তোমার কি একটা বড়াই যে বললো, আমদি মাছের বড়া।
আমুদি মাছ, আমদি না, নিজে নিয়ে এসছো, নিজে ভুলে গেছো।
এখন খালি বুঝতে পারবা না কিরাম হয়েছে টেস্ট। না ভাত বাড়ো।
তোমার হাতের নোংরাটা দেখো।
দেখো তো, এটা ওই জায়গায় ধুতে হবে কেন আরে না, ওই পাশে দাও।
আরে না, ওখানে কেন
এত দুষ্টুমি কি বলবো, মানে কোনো সময় কথা শোনে না। এইবার রেজাল্ট এত খারাপ করেছে আরে না, সত্যি কথা বলতে তোমাদের মাঝে একটু বলতে না পারলাম না। আগের বার হয়েছিল 4 রোল, এইবার হয়েছে একটু বেশি। প্রত্যেক বছর ওর 1-2 করে বেড়ে যাচ্ছে।
সেটা নিজেদের দোষ, ওর কোনো দোষ নেই।
নিজের দোষ বলতে দেখো, এবার এখন তো মেয়ের কিন্তু কোনো দোষ ছিল না। আসল কথা পূজা বুঝতে হবে, আমি কিন্তু পুরো অসুস্থ ছিলাম কতটা দিন, হ্যাঁ সেইভাবে আরিনার এবার পড়াশোনাটা ঠিকঠাক হয়নি, এই জন্য একটু নাম্বার কম পেয়েছে। অসুবিধা, ফিরে বার হয়ে যাবে। না ভাত বড়, ভাত বড়,
আশাই আছি, কিন্তু বাচ্চারা কখন কি করে বলা যায় না।
ভাত বাড়ো। এখন বন্ধুরা গরম গরম ভাত, দুপুরে এরকম গরম গরম ভাত ছাদে বসে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা আমারে, ঠিক আছে? আর দেখেছো ম্যাডাম একেবারে গরম গরম ভাত বাড়ছে, ও আমার জন্য। খাবো, তারপর রিভিউ দেবো কিরাম কি হয়েছে। একদম গরম ভাত, জিরা কাটি। আমি আবার জিরা কাটি ছাড়া খাই না।
ও
জিরা কাটি আসল কথা হচ্ছে দেখো বন্ধুরা, প্রথমে মিনিকেট খেতাম, তাই তো বুঝে আমরা,
হ্যাঁ, আমাদের মেন কথা এই চালটা একটু ভালো লাগে বলে এইটাই বেশি খাওয়া হয়।
ছোট ছোট চাল তো ভালো লাগে। দেখো ছোট ছোট চাল কত সুন্দর দেখতে, আমার কিন্তু এটা বেস্ট লাগে, এই চালটাই খাই আমি, আর তাছাড়া কোনো চালই আমি খাই না। জিরে কাঠিটাই আমার কাছে বেস্ট লাগে। আরে না খাচ্ছ তো বাবা, একটু কমেন্ট করতে হয় না কেমন হয়েছে, কি বলো তো? এটা আমদি মাছ, আমদি মাছের বড়া মাম্মি বানিয়েছে প্রথমবার, বলা মাছের মতো।
বলা মাছের মতো নেই।
আচ্ছা আমার মেয়ে আবার ভোলা মাছটা কি কয়, বলা মাছ।
ভোলা মাছ, বলা মাছ, ওই মাছটা একটু ভালো খায়, কেন ওই মাছে বড় বড় মাছগুলো কাটা থাকে না, না ভোলা মাছে। আর চিংড়ি মাছ, আর মাংসের মধ্যে মুরগির মাংস
এই জন্যই ওর মার্কেটের মধ্যে মুরগি মাংস আমার মেয়ে আমার মতো, ঠিক একদম আমার মতো।
বড়া।
প্রথমে মাছ দিয়ে গরম গরম ভাত দিয়ে মাছ ভাজা, যারা বলে বড়া, তাহলে এটা দিয়ে প্রথমে খাই, খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম,
তারপরে আমরা শাক দিয়ে খাবো, তারপরে খাবো।
আমাকে একটু
তরকারি দিয়ে। এই আমার ছোট্ট ফ্যামিলি, ছোট্ট খাওয়া দাওয়া, কি করি, এই চলছে জীবন।
নাও, কি আর করবা। এটা কি শাক এরিনা? এরিনা কি বলে এই শাকটাকে? সবুজ শাক বলে। আবার লাল শাক আসলে তখন সেটা লাল শাক,
লাল শাক মানে সবুজ শাক তুমি যা দিবা, বাইলের শাক দাও, এ দাও, ও দাও, ওর কাছে সবুজ শাক।
সবই হচ্ছে সবুজ শাক।
প্রথমে খাই বন্ধুরা, দেখি। হ্যাঁ, তোমাদের মাঝে একটু শেয়ার করছি, দাঁড়াও। দেখতে পাচ্ছ একদম সবুজ সবুজ ভাত, ঠিক আছে, মানে শাক, সবুজ শাক দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি।
আমার মতন
আর ওদিকে ম্যাডামও মাখাচ্ছে অ্যারিনার জন্য, কারণ অ্যারিনা আমার মেয়ে শাক সুক একদম খেতে চায় না। এত বলি যে বাবা একটু শাক খা, শাক খাওয়া ধর, খেতেই চায় না।
না, এটাকে সরে আয় সামনের দিকে।
দেখা যাক, যাই হোক এবার রামখানে দেখ পূজা, তুমি খেয়ে দেখো তো কিরম হয়েছে টেস্ট। তুমি না দেই নিজেরটা নিজে।
আমার ভালো লাগে না, আমার মূলো শাক ভাজা ভালো লাগে, একটু বেশি করে পেঁয়াজ রসুন দিলে।
ভালো লাগে, আমারও ভালো লাগে। দেখি অ্যারিনা তুমি একটু খেয়ে দেখো তো বাবা, বলো তো কিরম হয়েছে। বলতে কমেন্ট করতে হবে, না করলে তো হবে না। কেমন?
ভালো।
ভালো? চলো, ম্যাডামও বলছে ভালো, অ্যারিনাও বলছে ভালো। এবার আমি একটু খেয়ে দেখি, দেখি ভালো কি খারাপ। এমনিতে ছোটবেলা থেকে বন্ধুরা আমার শাকটাকে একটু বেশি ভালো লাগে, বুঝলে। বালি শাক বলো, তারপরে তোমার ওই পালং শাক বলো, মানে শাক জাতীয় যে কোনো জিনিস আমার কিন্তু বেস্ট লাগে। আর এমনিতে পূজা রান্না বান্না ভালো করে, সেটা তোমাদের আগেও বলেছি আর এখনো বলছি। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। একদম মুখে দেওয়ার সাথে স্বাদটা টের পেয়ে যায়। দারুণ পূজা, দারুণ। ও তারপরে ঝাল ঝাল করে,
মূলো শাক আবার মাঝে মাঝে তিতো তিতো লাগে, কিন্তু এই শাকটা তিতো নেই। দেখো
একদম তিতো নেই, খুব সুন্দর। এরকম খাবার কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবা কিন্তু, তাহলে আমি তো বুঝবো যে না দাদার মতো কে কে আছে দেখি শাক খেতে ভালোবাসে। দারুণ, জবাব নেই। তারপরে ম্যাডাম আবার এই যে আমুদি মাছের বড়া প্রথমবার আমি লাইফে খেলাম, প্রথমবার খেয়েছিলাম, ভালো লেগেছে। তারপর একটু দেখে দেখি, মধ্যে দেখি তো একদম। যাক, এটা দিয়ে বন্ধুরা খাচ্ছি আমরা, খেয়ে নিয়ে এটা দিয়ে, তারপরে লাস্টে এটা দিয়ে খাবো। তারপরে তোমাদের মাঝে একটু মানে কমেন্ট করব আমি খেয়ে যে কেমন কি টেস্ট হয়েছে এবং তোমাদের এরকম রান্নাবান্না কেমন কিরম লাগে একটু অবশ্যই জানিও। আজকে একদম একটা সিম্পল ব্লগ বানিয়ে দিয়ে দিলাম, তোমাদের মাঝে শেয়ার করলাম। খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো। একদম দেখতে পাচ্ছ বন্ধুরা কিন্তু থাল পরিষ্কার হয়ে গেছে, শুধু মাছ দিয়ে আর শাক দিয়েই খেয়ে নিলাম। এইবারে খাবো হচ্ছে আমার প্রিয় ওলকপির তরকারি। দাও পূজা, মাছ টাছ দেবা না আগে, মাছ দিলে আমি খেতে পারবো না।
মাছটা তো আগে যাবে না, না মাছ আগে।
না মাছ আগে না, সত্যি এত পাগল আমি, মাছ খেতে এমনি পছন্দ করি না, আর সেই পূজা আগেই আমার মাছ দেবে। একদম দাও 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 দাও, ব্যাস আগে একটু খেয়ে দেখে নি, ভালো নাহলে বকা খাবানি আর কি। প্রত্যেকদিন রান্না বান্না করো, আমি কইছি কি রান্না বান্না করি, বাজার করতে গেলেই আমার খরচা প্রায় 300 টাকা, আর যদি রান্না ভালো নয় না। তো বন্ধুরা যাই হোক, ওলকপির তরকারি নিয়ে নিয়েছি সাথে করে, এখন একটু খেয়ে দেখি কিরাম। ও কি সুন্দর না, কি একদম বাজে রান্না করেছিস তুই এটা, সত্যি কথা বলছি।
ভালো হয়নি?
হ্যাঁ পাগল আমার, বিস্তিরে রান্না, এটা লবণ ফুরিয়ে গেছে।
এত সুন্দর করে জিরে বাটা মাটা দিয়ে বানালাম, ভালো হয়নি?
আরে না বাবা, সত্যি কথা বলতো, সত্যি বলো,
এতগুলো ভালো,
লবণ পুড়ে গেছে, ভালো লাগেনি।
এই জিনিসটাই তোমার খারাপ।
এইগুলো এত ভালো, এত প্রশংসা, আর এইটুকুনি খারাপ হয়েছে মানে তুমি যেমন ভালো তেমন খারাপ, দেখেছো?
যেমন না না, তোর জিনিসটা তোর বোঝা উচিত। পূজা বাজার ঘাট করে নিয়ে আসি, এত টাকা খরচা করে, তারপর যদি রান্না বান্না খারাপ করিস তাহলে কান্না করা আগায়।
কি বুঝবো? যাও খেতে যাও, খেতে হবে না, দাও আমার, দাও, আমি খেয়ে নেবো।
হ্যাঁ লবণ লবণ বেশি করে দিয়েছিস। আরে তুই আর কি মারছি।
আমার মেয়েও ঠিক আমার সাথে তাল দেয়। রান্না কিন্তু বন্ধুরা সুপার হয়েছে, একদম একদম সুপার হয়েছে।
তাই আর কি পাচ্ছি
একটু আর কি বললাম পূজার সাথে, দেখো পূজা হট করে রেগে যায়, এ সেকেন্ডের মধ্যে রেগে যায়।
তো রাখবো না, তুমি তো হট করে রাখো, হট করে তো রাগাও না। এত কষ্ট করে আমি রান্না করলাম, কত তাড়াহুড়ো করে রান্না করলাম বলো তো। নিজে তুমি আর মেয়ে তো স্নান করে।
না না ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে। দেখলাম তুই একটু টাকালে কিরম লাগে যাস কিনা, কোনো তাই হয় না। দেখে আমি একটু খেয়ে দেখি বন্ধুরা।
মাছের মাথা।
মানে বন্ধুরা একটু জোর গলায় কথা বলাই যাবে না, জোর গলায় কথা বললেই ভাবে কি ম্যাডাম আরে বাবা হয়েছে আজকে আমার বস খেপে গেছে, বুঝতে পারিস তো? একটু আর কি মারলাম পূজার সাথে, আর কিও মারতে পারবো না। তা বন্ধুরা একদম লাল লাল ঝাল ঝাল দেখতে পাচ্ছ হাতে, একদম এই দেখো। ও ও ফুলকপি আলু সাথে এইভাবে যদি মুখের মধ্যে গরম গরম ভাত যায় ছাদের পরে এরকম মৌসুমে, আর কি লাগে। তোমাদের কার কার প্রিয় অবশ্যই জানাবে। আর সাথে যদি একটু করে বলে এক বন্ধুরা এইরকম একদম জ্যান্ত মাছ, খালি মুখ দিয়ে এটাই বেরোচ্ছে। দারুন দারুন। পিকনিক করিনি তো কি হয়েছে, কি হয়েছে পিকনিক করিনি তো, বাড়িতে ভালো ভালো রান্না তো খাতে পাচ্ছি বোর, এটাই অনেক আমার কাছে। কি বলো পূজা তুমি? হ্যাঁ, এইভাবে রান্না করে করে আমার সারা জীবন খাওয়াবি যে কদিন বাঁচিয়ে আছি আমি।
আর আমি যদি মরে যাই? আচ্ছা
তুই যদি মরে যাস পূজা, সত্যি কথা বলতে আমি খুব কষ্ট পাবো, একদম মন থেকে বললাম, সত্যি কথা বলতেছি। তুমি যা বলো না, তুমি আমি জানি আমি মরে গেলে তুমি নতুন একটা বিয়ে করে নেবে, এই কথা। তোরে আজকে খাতি বসে শোনা কথা বললাম এটা, এই খাতি বসে ভাতে অন্ন ছুঁয়ে যদি পৃথিবীতে আমার আগে তুমি চলে যাও, যদি চলে যাও তা লাইফে আমি কোনোদিন বিয়ে করবো না।
হ্যাঁ এটা সত্যি তো। দেখা যাবে।
আমি লাইফে কোনোদিন বিয়ে করবো না।
এটা তুমি ভিডিও করছো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করছো।
ভিডিও করলাম, আমি এটা পোস্ট করে দেবো, সবাই জানতে পারবে, সবাই দেখতে পারবে। জীবনে আমি যেরকম তোমারে ভালোবাসিছি, পৃথিবীতে আর কোনো মেয়েরে আমি কোনোদিনও অত ভালোবাসা দিতে পারবো না, কোনোদিন পারবো না।
হ্যাঁ সত্যি কথা, খুব ভালোবাসি, খুব ভালোবাসো তুমি।
আমি এই ঝগড়াঝাটি, আমাদের এই ঝগড়াঝাটি অশান্তি, তার মধ্যে সুখে আমি তাও তোমার ভালোবাসি, এটাই আমার কাছে বেস্ট।
হুম হুম
কোনো মেয়েরে আমি কোনোদিন আমার মন দিতে পারবো না, এই তোমার কথা দিলাম।
আর বলো না, আর বলো না, আমার ভাত খেতে ইচ্ছা করছে না, আমি চলে যাই।
দেখছো, সত্যি কথা বললে মেয়েদের বিশ্বাস হয় না, এই আছে মেয়েদের আছে আসল রূপ।
I am sure আমার বোনরা তো কমেন্ট করবে।
হ্যাঁ আমি অবশ্যই, তারা জানে, ভালোভাবে জানে জামাইবাবু সবকিছু দিয়ে ঠিক আছে, কিন্তু চরিত্র খারাপ নয় আমার, ঠিক আছে, খারাপ নয়। আমি কোনোদিন কোনো মেয়ের দিকে আড় হয়ে তাকাই না, এটাই মাথায় রাখবা।
নষ্ট করলি কেন?
তা বন্ধুরা যাই হোক, খাওয়া দাওয়া করছি দুপুরে।
আগে তাকাতাম বলো।
অবশ্যই তাকাবো, তাকাবো না কেন? বিয়ের আগে তাকাইছি, বিয়ের আগে তাকাবো না? তখন আমি সিঙ্গেল ছিলাম, সবাই তাকাইছে, তুমিও তাকাইছো ছেলেকে দেখি, ফালতু কথা বলে না, সবাই তাকায়।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আমিও তাকিয়েছি, মিথ্যে কথা বলবো না, কিন্তু এখন লাইফে পূজা এসে ওই আমার সব, ওই জীবনে আমার সবকিছু।
আর বলো না, বেশি ভালো বললে নজর লেগে যায় মানুষের।
আর পূজা খুব সেবা করে আমার। এই আমার পাটা কন্ডিশনটা তোমাদের একটু দেখিয়ে দিই, তোমরা হয়তো এখন তো ঘাটা শুকিয়ে গেছে। এই দেখো বন্ধুরা আমার কন্ডিশনটা এখন একটু ফোলা আছে, বাকি আমার অপারেশন হয়েছিল তোমরা কম বেশি সবাই জানো। এখন অনেকটাই ভালো আছি, পা হাত পায়ে যে মুড়তে পারছি, এখন সমস্যা নেই, হাঁটা চলাও করতে পারি। সবকিছু কিন্তু পূজার জন্যই হয়েছে, খুব যত্ন সহকারে আমাকে সবকিছু থেকে, খাওয়া দাওয়ার দিক থেকে, ট্রিটমেন্ট করার দিক থেকে, ওষুধ খাওয়ানোর দিক থেকে আমাকে খুব সেবা করেছে, তাই আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি। তোমাদের আরো ভালোবাসা আছে, তা নাও পূজা, নাও খাওয়া দাওয়া। যাক বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, রান্না বান্নাও খুব সুন্দর হয়েছে।
কি করছো মনা?
তাহলে পূজা আর কিছু বলার আছে তোমার? খাওয়া দাওয়া তো করছি আমরা, আর কি বলি।
আমার এটাই বলার আছে যে আমার যারা বন্ধুরা, যাদের কিছু তুমি একটু কমেন্ট করো,
যারা যারা কমেন্ট করবে এই ভিডিওতে তাদের সবাইকে কালকে রিপ্লাই দেবো ভিডিও বানিয়ে।
ভালো খারাপ যেই করবে, দেখি কার মাইন্ড কেমন।
হ্যাঁ, নাম ধরে ধরে, নাম ধরে ধরে আমি কথা দিলাম বন্ধুরা, যে যে রকম ভাবে কমেন্ট করবা না কেন কালকে আমি তোমাদের সবার নাম ধরে ধরে কমেন্টে রিপ্লাই দেবো ভিডিও বানিয়ে, ঠিক আছে? সাথে পূজা হতে আছে। তাহলে বন্ধুরা আজকের মতো বাই, সবাই ভালো থেকো।
সাথে এরিনা,
বাবা বাবা তুমি কি
বল।
এরিনা কি কি করবে, আরিনাও বলবে না, আরিনা কমেন্টে রিপ্লাই করবে তো।
আরে না বলবে, আরে না বল, হ্যাঁ বল।
তুমি নাকি জানো বার্গার কোথায় পাওয়া যায়?
ঠিক আছে, তোমার একটা বার্গার আমি কিনে দেবোই যেভাবে পারি না কেন। এখানে পাওয়া যায় না বাবা, নালে তোমাকে আমি
কিছুদিন ধরে খুব পিৎজা পিৎজা করতো, একদিন পিৎজা খাইয়েছি, আর কোনোদিনও খেতে চায় না।
গোপালনগরে পাওয়া যায় কিনা কেউ যদি জেনে থাকো বন্ধুরা জানো তো,
আর এখন বার্গারের নাম আগে একদিন খাইয়েছি কিন্তু বুঝতে পারিনি যে ওটাও না, বলছে আমি চিকেন বার্গার হয়তো।
আমাদের গোপালনগরে কি পাওয়া যায়? যদি কেউ অ্যাড্রেস জেনে থাকো আমাদের গোপালনগরে, গোপালনগর থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকো কোথায় বার্গার পাওয়া যায়, পিজা পাওয়া যায়, অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ অ্যাড্রেসটা দিয়ে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো বাই, ভালো থেকো সবাই। ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের মাঝে শেয়ার করলাম আজকে, খাওয়া দাওয়া প্লাস আমাদের লাইফ। 2025 পড়ে গেছে, সবাইকে অগ্রিম অগ্রিম বলি কি, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
ঠান্ডা লেগে গেছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, আর সবার দিন ভালো কাটুক, সবাই সুস্থভাবে সবার মানে ফ্যামিলিকে নিয়ে এনজয় করে বাঁচো।
অবশ্যই
2025টা ভালোভাবে কাটাও, কেন কি 2024 অনেকের জীবনে অনেক রকম খারাপ এসছে, কারোর ভালো এসছে, কিন্তু বেশিরভাগই খারাপ হয়েছে।
খারাপ গেছে, খারাপ গেছে, হ্যাঁ বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক মানুষ মারা গেছে।
আমাদের সাথে তো প্রচুর খারাপ হয়েছে। আর তোমরা তোমাদের ফ্যামিলির সাথে ভালোভাবে কাটাও বছরটা, আর তোমরা ভালো থেকো,
একদম একদম একদম। দেখো বন্ধুরা, টাকা পয়সা কিন্তু কেউ সাথে নিয়ে আমরা যেতে পারবো না, কেউ যেতে পারবো না। যে কদিন বাঁচো টাকা পয়সা ইনকাম করো, এনজয় করো ফ্যামিলিকে নিয়ে অনলি, কারণ ফ্যামিলি ছাড়া কেউ দেখে না।
এনজয় করে বাঁচো, এনজয় করে বাঁচো।
লাভ you guys, ভালো থেকো সবাই। আরেকটা কথা রাখার আগে একটা কথা বলি, ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলো না।
অবশ্যই।
আর যারা নতুন দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নিও, আমরা সবসময় কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসি।
তুমি কিন্তু খাচ্ছ না, সব কিন্তু আমার পাতে তুলতে কিন্তু মারবো আবার আমি।
তাহলে বন্ধুরা আজকের মতো বাই, লাভ you guys. কালকে কিন্তু অবশ্যই ভিডিও আসছে, কমেন্টে রিপ্লাই, যারা যারা কমেন্ট করবে সবাইকে রিপ্লাই দেবো। Love you guys.